আমাদের পুরীর ট্রিপের আজ হচ্ছে ডে ওয়ান। চলুন দেখাই সবাইকে সকাল থেকে কি কি করেছি। হ্যালো, কাল তো আপনারা ভিডিওতে দেখেইছেন যে আমরা ভোর তিনটের সময় পুরী পৌঁছালাম। তারপর হোটেলে এসে স্নান সেরে ব্রেকফাস্টটা করে নিলাম। এই হচ্ছে আমাদের হোটেলের রুম। জানেন, ব্রেকফাস্ট করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে তো, প্রায় দুটো নাগাদ। রুমের জানালা দিয়ে একটু চারিপাশটা দেখছিলাম, তারপর একটু ছাদেও গিয়েছিলাম। ছাদের উপর থেকে সোজা জগন্নাথ মন্দিরটা দেখা যায়, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই বিশাল সমুদ্র। সমুদ্রের পাশেই দেখতে পাচ্ছেন, এটাকে বলে স্বর্গদুয়ার, মানে মহাশ্মশান। আগে লোকের মুখে অনেক শুনেছি জানেন, যে এই স্বর্গদুয়ারের আগুন কখনো নিভেই না। তবে এখানে আসার পর নিজের চোখে দেখতে পেলাম যে সত্যি এই স্বর্গদুয়ারের আগুন সবসময় জ্বলতে থাকে। এই হচ্ছে স্বর্গদুয়ারের মেন গেট। চলুন বেশি দেরি না করে এবার একটু বের হই। বিকেল প্রায় চারটা, এবার সবাই মিলে বের হয়েছি একটু আশেপাশেটা ঘুরে দেখব বলে। আমরা প্রথমেই বের হয়ে চলে গেলাম সমুদ্রের কিনারে। এই ভুট্টা আর ক্যাপসিকামের দোকানটা দেখেছেন, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। চলুন এই বিশাল সমুদ্রটাকে আরেকটু কাছ থেকে দেখব। এই প্রথম আমার এত কাছ থেকে সমুদ্রকে নিজের চোখে দেখা জানেন। আগে তো সবসময় টিভি আর মোবাইল ফোনে দেখেছিলাম, কিন্তু কাছ থেকে দেখতে যে এতটাই সুন্দর তা নিজের চোখে না দেখলে আর বিশ্বাস করতে পারতাম না। সমুদ্রের চারিপাশটা এতটাই সুন্দর আর হাওয়াও দিচ্ছে বড্ড বেশি, এতটা ভালো লাগছে এখানে এসে। সমুদ্রের কিনারে বাচ্চাদের এবং বড়দের জন্য অ্যাক্টিভিটিসের জিনিস অনেক কিছু রয়েছে, যেমন ঘোড়া, উট এসব তো রয়েছেই, আর সাথে রয়েছে অনেক কিছুর দোকানপাট, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার দোকান তো রয়েছেই, আর বিশাল বড় মেলা বসে সন্ধ্যাবেলায়। এই তো আসার সাথে সাথেই ওদের বায়না শুরু ঘোড়া চড়বে বলে। চলুন আর বেশি এখানে সময়টা নষ্ট করা যাবে না, কারণ আমরা যাব একটু জগন্নাথ মন্দিরের দিকে। জগন্নাথ মন্দিরের চূড়ার উপরে যে পতাকাটা রয়েছে সেটা রোজ বিকেল পাঁচটার সময় চেঞ্জ করা হয়, সেটাই দেখতে যাব। শুনেছি যে চেঞ্জ করে সেই পতাকাটা সে যেন নিমিষে খুব দ্রুত উঠে চেঞ্জ করে নেয়। তো সেই পতাকাটা দেখার জন্য খুব দূরে দূরের থেকে মানুষ এসে ঠিক সময় মতো বসে থাকে। এই তো গল্প করতে করতে চলে আসলাম আমরা মন্দিরের দিকে। এই হচ্ছে জগন্নাথ মন্দির। চলুন একটু ভিতর দিকে যাই।
মনটা বড্ড খারাপ হয়ে গেল জানেন। এখানে এসে লোকের থেকে শুনতে পেলাম পতাকা নাকি চারটার সময় চেঞ্জ করা হয়ে গেছে, কারণ কার্তিক মাস পড়েছে, শীতকালের দিন, তাই পতাকাটা বিকেল চারটার মধ্যেই চেঞ্জ করে নেওয়া হয়। চলুন আর বেশি মন খারাপ করা যাবে না। সব থেকে বড় কথা হলো আমরা এই জগন্নাথ মন্দিরটাতে আসতে পেরেছি। জগন্নাথ মন্দিরে প্রায় আমরা সন্ধ্যা অবধি বসেছিলাম, অনেক ভালো লেগেছে জানেন। ভীষণভাবে একটা ভালো লাগা রয়েছে এই জায়গাটাতে, মনটা একেবারে ভালো হয়ে যায় নিমেষে। এই মন্দিরের চারিপাশটা এত বড় আর এতটা সুন্দর, মনটা দেখলে পরে একেবারে জুড়িয়ে যায়। চলুন আমরা আবার এই বাজারের পথ ধরে বেরিয়ে পড়েছি সমুদ্রের কিনারে যাবার জন্য। মেন যে জিনিসটার জন্য আসা হয়েছে এখানে সেটা তো আর দেখা হলো না, তবে কাল মন্দিরটা একটু ভালোভাবে ঘুরে দেখাবো আপনাদেরকে। আজ তো আমরা কেউ ঠাকুর দর্শন করিনি, তবে কাল দর্শন করব। ইচ্ছে আছে কাল মন্দিরে সারা দিনটা কাটানোর জন্য। চলুন আমরা আবারও চলে এসেছি এই সমুদ্রের কিনারে। চারিপাশটা দেখছেন কি বিশাল বড় মেলা। এই বিশাল বড় মেলায় হাজার হাজার দোকানপাট তো রয়েছেই, সাথে রয়েছে হাজার হাজার মানুষের ভিড়। এই মেলার ভিতরে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, আর প্রতিটি জিনিস এতটাই সুন্দর, দেখলে মনে হবে কোনটা ছেড়ে কোনটা নেবেন। আমরা আসার সাথে সাথে এখানে ক্যাপসিকামের পকোড়া ট্রাই করছিলাম। চলুন খেয়ে দেখি খেতে কেমন। ক্যাপসিকামের পকোড়াটা খেতে ভীষণ ভালো জানেন। বেসিক্যালি আমি ক্যাপসিকাম খাই না, তবে এইখানে চার পাঁচ প্লেট আমরা ক্যাপসিকামের পকোড়া কিনে কিনে খেয়েছিলাম। আর চায়ের সাথে এই ক্যাপসিকামের পকোড়া দুর্দান্ত লাগছিল জানেন। কিন্তু আমার তো আবার চায়ের সাথে বিস্কিট লাগবেই, তাই আমি দুটো বিস্কিট নিয়েছিলাম। এই সমুদ্রর ধারে চা খেতে খেতে সমুদ্রকে উপভোগ করাটার আলাদাই মজা জানেন। চারিপাশটা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম অনেকগুলো সি ফুডের দোকান, তো সেখানেই গিয়ে দেখছিলাম কি কি সি ফুড রয়েছে। সি ফুডের মধ্যে অনেক অনেক মাছ আছে জানেন। এখানে রয়েছে কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট। এইখানে অন্যান্য অনেক সি ফুড রয়েছে, তবে সবার ফার্স্ট ট্রাই করলাম চিংড়িটা। দাঁড়ান চিংড়িটা খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বলতে চিংড়িটা আমাদের কারোরই খুব একটা ভালো লাগেনি, তবে এই দুজনের চিংড়ি খেয়ে খুব মজা পেয়েছে, খুব চেটেপুটে খাচ্ছিল। আর এইদিকে আমরা সবাই এক এক প্লেট পমফ্রেট ফ্রাই নিয়েছিলাম। চলুন এই পমফ্রেটটা ট্রাই করে দেখি কেমন হয়েছে খেতে। দুর্দান্ত লাগছিল জানেন। আমার মেজদাদা ভাই এই পমফ্রেট ফ্রাই খেয়ে এতটাই ভালো পেয়েছে যে ও প্যাক করিয়ে নিল, হোটেলের রুমে গিয়ে খাবে বলে। পুরীতে আজ এই পুরো দিনটা ভীষণ ভালোভাবে কেটেছে। চলুন আজ আসি, টাটা।